বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আলমগীর ম্যাথ কেয়ার্সের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখো বোর্ডে উঠিয়েছি উচ্চতর গণিত এসএসসি 11.1-এর 6 নম্বর অঙ্ক। দেখাতে বলছে এর স্থানাঙ্ক 2 2, বি এর স্থানাঙ্ক -2 2, সি এর স্থানাঙ্ক -2 √3 এবং 2 √3 হলে এটা একটি সমবাহু ত্রিভুজ দেখাতে বলছে এবং এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে। যদি তোমাদের চিত্র অঙ্কন করতে বলে তাহলে গ্রাফ কাগজে চিত্র অঙ্কন করতে হবে, আর যদি না বলে তাহলে চিত্র আঁকার দরকার নেই। তাহলে সমবাহুর সংজ্ঞা তোমাদের শিখিয়েছি যে ত্রিভুজের তিনটা বাহুই সমান সেটাকে সমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, তাহলে আমরা দেরি না করি, প্রথমে আমরা এ বি এর মান বের করে নেব। যখন আমরা এ আর বি নেব তখন x2 minus x1, y2 minus y1, খেয়াল করো -2 সূত্রের -2 whole square plus -2 minus 2 whole square equal to কি হবে স্টুডেন্টেরা, -4-এর উপরে হোল স্কোয়ার প্লাস -4-এর উপরে হোল স্কোয়ার সমান, যেহেতু স্কোয়ার তাহলে যেহেতু স্কোয়ার করলে মাইনাস থাকে না, 4 4 16, 4 4 16, √32। এবি বের করে ফেললাম স্টুডেন্টেরা। এবার হবে বিসি, এবার হবে কি বলো বিসি। যখন বিসি নিব তখন কি হবে বলো, এই যে x1 y1 x2 y2, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে x2 minus 2 √3 আর সূত্রের মাইনাস, আর এই মাইনাসে কি হবে বলো প্লাস 2 হোল স্কোয়ার প্লাস এটা y2 2 √3 সূত্রের মাইনাস আর এই মাইনাসে প্লাস 2 হোল স্কোয়ার এইখানে স্টুডেন্টেরা একটা সূত্র হয়, সেটা হচ্ছে কি, এইটা যদি একটু সাজায় লিখি, 2 minus 2 root 3 whole square plus 2 plus 2 root 3 whole square। এখন কেউ যদি a minus b whole square plus a plus b whole স্কোয়ারের সূত্র দিতে চায় তাও হবে, কিন্তু স্টুডেন্টেরা তোমাদের এরকম একটা সূত্র শেখানো হয়েছে, সেটা হলো এমন যে a minus b whole square plus a plus b whole square সমান কি লেখা যায় বলো তো? 2 অনুসিদ্ধান্ত 2 into a square plus b square কি লেখা যায় বলো? A plus b whole square plus a minus b whole square এমনটা যদি হয় তাহলে 2 into a square plus b square, 2 into a square plus b square। খেয়াল করো স্টুডেন্টেরা, 2 ইন্টু এ স্কোয়ার মানে প্রথমটা a square plus b square, 2 root 3 whole square। দেখো স্টুডেন্টেরা 2, তাহলে এখানে কি হবে 2 দুগুণ 4 প্লাস এটার এটা 2 দুগুণ 4 ইন্টু রুট আর এটা কেটে গেলে 3। তাহলে খেয়াল করো এটা কি হবে 2 গুণন 12 আর 4 16, তাহলে রুট 32 একক। বিষয়টা ক্লিয়ার স্টুডেন্টেরা? 2 into a square plus b square, দেখো প্রথমটা হচ্ছে এ, দ্বিতীয়টা বি, দিয়েছি 2 2 দুগুণ 4 স্কোয়ারের 2 দুগুণ 4 স্কোয়ারের রুট কেটে গেলে 3। এখন দেখো তাহলে আমরা কি করলাম, এ বি বি সি, এবার হবে এ সি, এবার হবে কি বলো এ সি। এসি যদি হয় তাহলে A C x one y one x two y two, তাহলে কি স্টুডেন্টেরা 2 minus 2 root 3 minus 2 root 3 minus 2 whole square plus 2 root 3 2 root 3 minus 2 whole square। স্টুডেন্টেরা দেখো এইখানে যদি মাইনাস কমন নাও, মাইনাস কমন নাও তাহলে কি হবে বলো 2 রুট 3 মাইনাস আর মাইনাসে প্লাস 2, এইটা প্লাস এখানে যেমনটা আছে 2 root 3 minus 2 whole square। তাহলে এই স্কোয়ার মাইনাসের সাথে কি হয়ে যাবে বলো? প্লাস। তাহলে 2 root 3 plus 2 whole square plus 2 root 3। দেখো তো স্টুডেন্টরা, এটা যদি মনে মনে এ ধরো, এটা যদি মনে মনে বি ধরো, তাহলে এটা যদি মনে মনে এ ধরো, এটা বি, এটা এ, এটা B, A plus B whole square plus A minus B whole square সমান 2 ইন্টু কি বলো, 2 into 2 into A square plus A square plus B square। স্টুডেন্টেরা দেখো এইটা আর এইটা মান কিন্তু একই, তার মানে 32 রুট 32 একক। তাহলে এখানে স্টুডেন্টরা দেখো তো কি পাচ্ছি আমরা, A B B C A C সবগুলো সমান না বলো? অতএব এ বি সমান বি সি সমান এসি। তাহলে প্রদত্ত ত্রিভুজটি সমবাহু দেখানো হলো, ঠিক আছে। এরপরে এখন দেখো বলছে পরিসীমা 3 দশমিক, পরিসীমা কি হবে? অতএব পরিসীমা তোমাদের আমি বলে রাখি, ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল, চতুর্ভুজের পরিসীমা মানে চার বাহুর যোগফল, পঞ্চভুজের পরিসীমা মানে পাঁচ বাহুর যোগফল। যেহেতু ত্রিভুজের পরিসীমা, তাহলে তিন বাহুর যোগফল 3 ইন্টু রুট 32 একক। তাহলে 3 ইন্টু রুট 32কে গুণ করলে 16.972, 16.971, 16.971, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার।
তাহলে আবার একটু রিভিউ করি স্টুডেন্টেরা। প্রশ্নটা হচ্ছে এর স্থানাঙ্ক, বির স্থানাঙ্ক, সির স্থানাঙ্ক দেওয়া আছে, দেখাতে বলছে এটা একটা সমবাহু ত্রিভুজ এবং এর পরিসীমা 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে এ বির সূত্র, এ বির দূরত্ব, এ বি যখন নিবা তখন x one y one x two y two, x two minus x one whole square plus y two minus y one, minus two আর সূত্রের মাইনাসে প্লাস মাইনাসে minus two whole square plus x y two minus two, সূত্রের মাইনাস এই minus two whole square, minus যদি দুইটাই থাকে মাইনাস হবে হোল স্কোয়ার। একইভাবে তাহলে স্কোয়ার রয়েছে 4 4 16, 4 4 16, রুট 32। বিসি, তাহলে বি আর সি যখন নিবা x one y one x two y two, তাহলে x two minus two root three সূত্রের মাইনাস আর এই মাইনাসে plus whole square plus y two two root three সূত্রের মাইনাস আর এই মাইনাস প্লাস টু। এখন একটু সাজায় লিখলাম, টুটা আগে লিখলাম মাইনাসটা পরে, হোল স্কোয়ার প্লাস যেমনটা আছে এটাও একটু সাজায় লিখেছি। এখন দেখা যাচ্ছে a minus b whole square plus a plus b whole square সমান two into a square plus b square। এই যে two into a square plus b square, দুই দুগুণ চার, দুই দুগুণ চার আর এটা স্কোয়ার কেটে এটা, তাহলে 16 আর 2 গুণ করলে 32। এখন কেউ যদি স্টুডেন্টেরা এটা এ এটা b, a square minus two a b plus b square, এটা a square plus two a b plus b square দেয় তাও হবে। এবার এসির মান যদি বের করো, এ আর সি যখন নিবা x one y one x two y two হবে, এক্স টু ওয়াই টু হবে। দেখো এক্স টু এই যে মাইনাস টু রুট থ্রি সূত্রের মাইনাস প্লাস মাইনাসে minus two whole square plus y two minus, এখন এইখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে, মাইনাস কমন নিয়েছি, two root three minus minus plus two whole square plus যেমন আছে তেমন, স্কোয়ার থাকলে মাইনাস আর মাইনাস থাকে না, প্লাস হয়ে যায়, দিয়েছি। এখন একই জাতীয় দেখো স্টুডেন্টেরা, এটা মনে মনে এটা বি, এটা মনে মনে এটা b, a plus b whole square plus a minus b whole স্কোয়ারের সূত্রটা কি, two into a square plus b square দিয়েছি, আগের মতোই পেয়েছি। ত্রিভুজের পরিসীমা মানে তিন বাহুর যোগফল, তাহলে থ্রি ইন্টু রুট 32, এটাকে গুণ করলে 16.971 হয়। ঠিক আছে, তো যেটা বলেছিলাম নিয়মিত নামাজ পড়বা, পড়ালেখা করবা, বিকেলে একটু খেলাধুলা করবা, নিঃসন্দেহে তোমাদের ভালো ফলাফল আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।